সিমের বিচি কখনো এভাবে খেয়েছেন দেখেন তো, এত মজার হয়, একবার যদি খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি প্রথমেই সিমের বিচির উপরে যে পাতলা আবরণ থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কয়েকবার করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। সিমের বীজটা এভাবে রান্না করলে এত মজার হয়, যেমন পুষ্টিকর একটা খাবার তেমনি কিন্তু বাসার সবাই অনেক মজা করে খাবে। এখন চলে এসেছি আমার গাছ থেকে মরিচ নেওয়ার জন্য। টাটকা মরিচ দিয়ে রান্না করব, এজন্য ভাবলাম গাছ থেকেই মরিচ নিয়ে আসি। তো যেগুলো লাল লাল হয়ে গিয়েছে, লাল লাল দেখে মরিচগুলোকে আমি নিয়ে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। এখন মরিচগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মরিচগুলোকেও আমি খুব ভালো করে ধুয়ে একটা সাইডে নিয়ে নিব। এখানে যে লাল লাল মরিচ ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই, কাঁচা মরিচটা দিলেও হবে। এখন একটা পাত্রে সেই ধুয়ে রাখা বিচিগুলোকে নিয়ে নিয়েছি। আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছের খোসাটাকে বাদ দিয়ে তারপর দিয়েছি মরিচগুলোকে দিয়ে দিয়েছি, কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। আমি দশ মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। পানি প্রায় শুকিয়ে গিয়েছে আর সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটা দেখেন কত সুন্দর এসেছে, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। এখানে আমি কোনো ধরনের তেল ব্যবহার করিনি। নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষার তেল। এখন আবারও অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। নিচের পানি একদম শুকিয়ে গিয়েছে আর একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। একটা সাইডে রেখে দিলাম। চুলাতে আবারও প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, কোয়াটার চা চামচ গোটা জিরা দিয়ে এখন দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। রসুন কুচিগুলো যখন মুচমুচে হয়ে গিয়েছে তখন একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা বেশিক্ষণ ভাজা যাবে না, জাস্ট হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। কাঁচা গন্ধটা দূর হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিয়েছি। এখন একটা শিলপাটা নিয়ে নিয়েছি, তার উপরে সিমের বিচিগুলোকে নিয়ে নিয়েছি। খুব ভালো করে বেটে নিতে হবে। একটু প্রেস করলেই কিন্তু ভেঙে যাবে, বাটতে খুব একটা কষ্ট হয় না। আমি সব মিলিয়ে দুইবার করে বেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে না একদম মসুর ডাল, এটা খেতে কিন্তু মসুর ডালের থেকেও মজার হয়। এত মজার হয় এই ভর্তাটা, মনে হবে যে ডাল ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সেই ভেজে রাখা রসুন পেঁয়াজগুলোকে। এগুলোকে খুব বেশি মিহি করে বাটবো না, জাস্ট হালকা করে এভাবে থেতো করে নিচ্ছি। রসুনগুলো তো একদম মুচমুচে ছিল, এর জন্য একটু প্রেস করলে রসুনগুলো ভেঙে গিয়েছে। আর পেঁয়াজগুলো জাস্ট একটু থেতো করে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা নিয়েও থেতো করে নিলাম। এখন এই মশলাগুলোকে আমি এক জায়গায় করে নিচ্ছি। এই মশলা দিয়ে যদি ভর্তাটা করা হয় এত মজার হয়। এখন ভর্তার উপরে মশলাটাকে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি তিনটা ভাজা শুকনা মরিচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। আমি কাঁচা মরিচও ব্যবহার করেছিলাম। এখন আধা চা চামচ লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মরিচগুলোকে ভেঙে নিয়েছি। এখন চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। একদম ডাল ভর্তা। এই ভর্তা যারা খাননি কিংবা না বলে যদি কাউকে খেতে দেন, সে বুঝতেই পারবে না যে এটা সিমের বিচির ভর্তা, মনে করবে যে এটা মসুর ডালের ভর্তা। এখন দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা এ পর্যায়ে দিলে ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে, খেতে যে কি মজার হয়। আমি একটু বেশি করে সরিষার তেল দিয়েছি। ভর্তা রেডি হয়ে গিয়েছে।
এখন সার্ভ করে নিচ্ছি। উপর থেকে আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি ঝাঁঝালো একটা স্মেলের জন্য। একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেন, একদম আঠালো। গরম গরম ভাতের সাথে কি যে মজার হয়, আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এভাবে যারা সিমের বিচি ভর্তা করে খাননি তারা এই সিজনে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আর চিংড়ি মাছটা ব্যবহার করার সময় খোসা বাদে ব্যবহার করবেন, তাহলে কিন্তু বেশি মজার হবে। তো কেমন লাগলো আজকের এই সিমের বীজের ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।